আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। শাপলা এন্টারপ্রাইজ মানেই নতুন কিছু, শাপলা এন্টারপ্রাইজ মানেই আপনাদের পাশে থাকা, আর শাপলা এন্টারপ্রাইজ মানেই আপনাদের সাথে সবসময় নতুন কিছু নিয়ে আসা। আর শাপলা এন্টারপ্রাইজ আপনাদের জন্য সবসময় কিছু না কিছু স্টকে মাল রাখবেই, সেটা নতুন কিছু। তাই হচ্ছে ক্যাপসন স্পিকার দিয়ে আজ আপনাদের কাছে নিয়ে এসে পড়লাম সুন্দর সুন্দর কিছু ক্যাবিনেটের কালেকশন। তাই দেরি না করে আমাদের কারখানা এবং আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কারখানা ভিজিট করার সকলকে আমন্ত্রণ রইল। আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের মিক্সচার কালেকশন এবং সকল ধরনের ক্রসওভার এবং সকল ধরনের সাউন্ড সিস্টেমের ইলেকট্রিক মালামাল। আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের সকল ধরনের ক্যাবিনেট, মনিটর আপনারা আপনাদের সাউন্ড সিস্টেমের জন্য নিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের সবচাইতে সবচাইতে ভালো ভালো মানের সকল ধরনের ক্রসওভার এবং মনিটরের জন্য এবার আমরা নিয়ে এসে পড়েছি নয়েজ কাট ক্রসওভার এগারো রেজিস্ট্যান্সের তাইওয়ানের এই ক্রসওভারটি, যা বাংলাদেশের সবচেয়ে সুলভ মূল্যে আমাদের কাছেই পেয়ে যাবেন। এবং আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দের মাইক্রোফোনগুলো, যেগুলো বাংলাদেশের সকলেই আমাদের কাছে খুঁজে থাকেন, সেই সব মাইক্রোফোনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিয়ে নিন আপনাদের পছন্দের সকল ধরনের পণ্য। আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাটকিংয়ের মিক্সচার এবং ইয়ামাহার মিক্সচার এবং ডেল্টার সকল ধরনের ডেল্টার সেটগুলো। ডেল্টার সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো নয় হাজার এক, নয় হাজার এক এইচ এবং ডেল্টার ডিএ চার হাজার একশো এবং পাশাপাশি পেয়ে যাবেন দশ হাজার এক। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টগুলো। আর আমাদের কাছে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নিন। আর আর ঢাকার শোরুমে যোগাযোগ করার জন্য আপনাদের সুবিধার স্বার্থে বলে দিচ্ছি, আপনারা আসবেন রায়শাবাজার মোড়, নোয়াবপুর কমপ্লেক্স, বেসমেন্টের একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার দোকানে এবং আপনাদের সকলকে আমাদের শোরুম ভিজিট করার অধীর আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।